ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 11 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। ক মালগাড়ি কবিতায় জন্মদিনে কবি কার থেকে বর চাইবেন? পরীর কাছ থেকে। খ হুল্লুমান হোগা হুজুর, হুল্লুমান কে? হনুমান শব্দটির রূপভেদ। গ সহজপাঠ বইটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। ঘ বলেছে ছেলেবেলার দিনগুলি পাঠ্যাংশের লেখিকা দাদার প্রথম কবিতার নাম কি ছিল? নদী। প্রথম কবিতার নাম ছিল নদী। উন্নতি দিয়েছে নরহরি দাস গল্পের লেখকের নাম কি? নরহরি দাস গল্পের লেখকের নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চতে দিয়েছে পোলিও কি? পোলিও কি তোত্তোচানের অ্যাডভেঞ্চার পাবে, বইয়ের শেষে আছে। পোলিও হচ্ছে, এই একটা লাইনে লিখবে এক নাম্বারে, পোলিও হচ্ছে একটি জীবাণুবাহিত সংক্রামক অসুখ। তাহলে পোলিও হচ্ছে একটি জীবাণুবাহিত সংক্রামক অসুখ। ছয়তে দিয়েছে বনভোজনে আনা রঙিন খুঁড়ি কখন কেনা হয়েছিল? চৈত্র পুজোতে। বর্গিঞ্চা মালগাড়ি হয়ে কবিতার কথক কোন সুখ অনুভব করতে চায়? অশেষ চলতে পাওয়ার সুখ অনুভব করতে চায়। ঝ প্রবাসী পত্রিকার সম্পাদক কে ছিলেন? রামানন্দ চট্টোপাধ্যায়। দুই আছে বন্ধনের থেকে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। ক শেয়ালে সেদিন ভারী সাজা হয়েছিল। খ তোত্তোচানের গাছটা ছিল বেড়ার কাছে। গ লেখক আর তার সঙ্গীরা লুসাই পাহাড়ের বনে দুটো ফেজেন্ট মেরেছিল। ঘ দুচাকা দুনিয়া গল্পে লেখক যাত্রা শুরু করেন কলকাতার টাউন হল থেকে। তিনে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক হঠাৎ থ্যাপ করে কি একটা তার পায়ের কাছে পড়লো। খ বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। চারে দিয়েছে অর্থ লেখো মালি। মালি লিখবে বাগানের গাছপালার পরিচর্যাকারী। তাহলে মালি হচ্ছে বাগানের গাছপালার পরিচর্যাকারী, মেহনত হচ্ছে পরিশ্রম। গতে আছে ইচ্ছে, আকাঙ্ক্ষা। ইচ্ছে মানে আকাঙ্ক্ষা বা বাসনা বলতে পারো। আকাঙ্ক্ষা দিচ্ছি, আ কয়াকার উঁ ক্ষয় আকার। আর নিশান মানে পতাকা বা চিহ্ন। পাঁচে আছে বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। বর্ণ টুকরো, বাগিচা, মস্ত আর উনান। তাহলে টুকরো লিখবে ট যোগ হর্ষ, যোগ ক যোগ অ যোগ র যোগ ও। বাগিচাতে লিখবে ব যোগ আ যোগ গ যোগ হর্ষই যোগ চ যোগ আ। মস্ততে লিখবে ম যোগ অ যোগ দন্তেস্ব যোগ ত যোগ অ। উনানে হর্ষৌ যোগ দন্তান্ন যোগ হর্ষৌ যোগ দন্তান্ন যোগ অ। ছয়তে দিয়েছে লিঙ্গ পরিবর্তন করে বাক্যটি পুনরায় লেখো। বলেছে শিক্ষক শ্রেণীকক্ষে ঢুকলেন, শিক্ষিকা শ্রেণীকক্ষে ঢুকলেন। সাথে বাক্য রচনা বুদ্ধিমান, শিম্পাঞ্জি খুব বুদ্ধিমান প্রাণী। আটে দিয়েছে স্তম্ভ মেলানো, হর্ষই হর্ষৌ হবে সংবৃত, হর্ষই এ এ হবে প্রসারিত, হর্ষ ও অ হবে কুঞ্চিত, আর আ দীর্ঘই দীর্ঘ হবে দীর্ঘস্বর।